বৃত্ত, এবার আমরা বৃত্ত সম্পর্কে ধারণা লাভ করব। একটি কাগজ নাও এবং কাগজটির মাঝামাঝি একটি বিন্দু এ চিহ্নিত করো। এই বিন্দু থেকে পাঁচ সেন্টিমিটার দূরে দূরে অনেকগুলো বিন্দু চিহ্নিত করো। আমরা দেখতে পাচ্ছি আমরা একটি বিন্দু নিয়েছি, বিন্দু থেকে পাঁচ সেন্টিমিটার দূরত্বে আমরা অনেকগুলো বিন্দু দিয়েছি। এরকম গোল আকৃতিকে বৃত্ত বলে। আমরা দেখতে পাচ্ছি যে বিন্দুগুলো নিয়েছি, এরপর আমরা সেটিকে যোগ করেছি। যে বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত আঁকা হয় তাকে কেন্দ্র বলে। আমরা যে বিন্দুকে কেন্দ্র করে বৃত্তটি এঁকেছি তাকে আমরা বলছি কেন্দ্র। এই বিন্দু থেকে বি, সি ও ডি এর দৈর্ঘ্য কত? আমরা দেখতে পাচ্ছি এ, আমরা একটি বৃত্ত এঁকেছি প্রথমে, বৃত্তের কেন্দ্রকে বলেছি আমরা এ। এরপর আমরা বের করব এখান থেকে বি, সি এবং ডি যে বিন্দুগুলো রয়েছে সেগুলোর দৈর্ঘ্য কত। কেন্দ্র এ থেকে বি, সি, ডি এর দৈর্ঘ্য, কেন্দ্র এ থেকে বৃত্তের দৈর্ঘ্য একই। বৃত্ত আঁকার জন্য অন্য পদ্ধতি চিন্তা করি। এবার আমরা বৃত্ত আঁকার জন্য অন্য পদ্ধতি চিন্তা করব। একটি কাগজের ওপর বোর্ড পিন আটকাই এবং পিনের সাথে সুতা বাঁধি। সুতার অপর প্রান্তে আমরা একটি সুচালো পেন্সিল বাঁধি। পরে সুতা টান টান রেখে আমরা পিনের চারদিকে পেন্সিল ঘুরিয়ে দাগ টানি। এভাবে একটি বৃত্ত আঁকা যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা প্রথমে একটি কাগজ নিয়েছি, কাগজের উপরে আমরা একটি পিন লাগিয়েছি এবং পিনের সাথে সুতা বেঁধে আমরা একটি পেন্সিলকে বেঁধেছি। এরপর আমরা সুতাকে টান টান রেখে পিনের চারিদিকে ঘুরিয়ে আমরা একটি বৃত্ত এঁকেছি। আমার মনে হয় চুড়ি দিয়েও বৃত্ত আঁকা যায়। যদি আমরা চুড়ির চারদিকে দাগ টানি আমরা একটি বৃত্ত আঁকতে পারবো। নিজে করি, এবার আমরা নিজেরা কিছু করব। বিভিন্ন ধরনের গোলাকার বস্তু ব্যবহার করে বৃত্ত আঁকি। এবার আমরা বিভিন্ন ধরনের গোলাকার বস্তু ব্যবহার করে বৃত্ত আঁকবো। প্রথমে আমরা সমাধানে লিখব সমাধান। এরপর আমরা বিভিন্ন গোলাকার বস্তু যেমন হাতের চুড়ি, গ্লাসের মুখ, রিং, গোলাকার বাটি, কৌটার মুখ ব্যবহার করে আমরা বৃত্ত আঁকতে পারি। এখানে চুড়ি ব্যবহার করে বৃত্ত আঁকা হলো। আমরা এবার একটু চুড়ি ব্যবহার করে বৃত্ত আঁকবো এবং এর বিবরণ দিব। অঙ্কনের বিবরণ দিয়ে আমরা লিখব, একটু কাগজ, একটি কাগজের ওপর একটি চুড়ি রাখি, চুড়ির ভেতরের দিকে চারদিকে দাগ টানি, এতে একটি বৃত্ত তৈরি হলো। দু নম্বর প্রশ্নে রয়েছে সুতা ও পেন্সিল ব্যবহার করে বৃত্ত আঁকি। আমরা সুতা ও পেন্সিল ব্যবহার করে যেভাবে বৃত্ত আঁকবো সেটি বর্ণনা এভাবে লিখবো। এক নাম্বার দিয়ে লিখবো, একটি কাগজে বোর্ড পিন আটকিয়ে বোর্ড পিনের সাথে একটি সুতা বাঁধি। দুই নাম্বার লিখবো, সুতার অপর প্রান্তে পেন্সিল বাঁধি। তিন নাম্বার দিয়ে লিখবো, এখন বোর্ড পিনের চারদিকে সুতা টান টান করে রেখে পেন্সিল ঘুরিয়ে দাগ টানি, এতে একটি বৃত্ত তৈরি হলো। তিন নম্বর প্রশ্নে রয়েছে, তুমি একটি বৃত্ত আঁকার পর বৃত্তটি কাটো এবং কিভাবে বৃত্তটির কেন্দ্র বের করা যায় তা চিন্তা করো।
আমরা এবার এটি করব এবং এভাবে লিখব, আমি একটি বৃত্ত আঁকি, বৃত্তটির মাঝ বরাবর ভাঁজ করি, পুনরায় আড়াআড়ি ভাঁজ করি, ভাঁজ বরাবর দুটি রেখা আঁকি, তাহলে রেখা দুটির মিলিত বিন্দুই হবে বৃত্তটির কেন্দ্র। এভাবে আমি বৃত্তের কেন্দ্র বের করতে পারি। চার নম্বর প্রশ্নে রয়েছে, একটি বৃত্ত অঙ্কন করো, বৃত্তটি ভাঁজ করো। এখন ভাবো কিভাবে বৃত্তটির কেন্দ্র খুঁজে বের করা যায়। আমরা একটি বৃত্ত আঁকবো এবং বৃত্তটি ভাঁজ করব এবং ভাববো এর এবং এর কেন্দ্র কিভাবে বের করা যায় সেটি খুঁজে বের করব এবং এরপর আমরা উত্তরে লিখব, আমি একটি বৃত্ত আঁকি, বৃত্তটি মাঝ বরাবর ভাঁজ করি, পুনরায় আড়াআড়ি ভাঁজ করি, ভাঁজ বরাবর দুটি রেখা আঁকি, তাহলে রেখা দুটির মিলিত বিন্দুই হবে বৃত্তটির কেন্দ্র। এভাবে আমি বৃত্তের কেন্দ্র খুঁজে পাই। এরপর আমরা একটি বৃত্ত আঁকবো এবং বৃত্তের কেন্দ্র নির্দেশ করব।